বাবা, ওই জান্নাতের খাবার খাইতে হইলে দুনিয়া একটু কষ্ট করতে হবে। রাজি আছেন না? রাজি আছেন? এক নম্বরে 5 ওয়াক্ত নামাজ পড়তে হইব, পড়বেন না বাবা? দুই নম্বরে যুবক, তোর পাও দূরে ধরছি, তুই দাঁড়াই আসর বই আসর যে যেমনি আসর, আমি তোর আর কিচ্ছু কমু না, শুধু একটা কথার উত্তর দিবি, জান্নাতের খাবার খাইতে হইলে মা বাবার খেদমত করতে হবে। রাজি আসস না ভাই? এই ইলিয়াছুর রহমান জিহাদীর বুকটা ফাইরে দেখ, এর ভিতরে তিনটা নাম পাবি। এক নাম্বার আমার আল্লাহর নাম, দুই নাম্বারে আমার নবীর নাম, তিন নাম্বারে আমার মার নাম। পৃথিবীতে একজন মাত্র দরদি আছে, কোনোদিন তোরে আমার লালন পালন করতে যাইয়ে একটা টাকা বেতন নেয় নাই, সেটা হলো জনম দুঃখিনী মা। এই যে আমাদের সানোয়ার ভাই, আমরা যদিও কওমি সন্তান বাবা, আমরা গরিবের ঘরের সন্তান, আমরা গরিবের ঘরের সন্তান বাবা। বৃহস্পতিবার বাড়িতে যাইতাম, মা বিভিন্ন প্রকার পিঠা বানাই দিত। উজ্জ্বল ভাই তার ওয়াইফ আজকে আবার রুটি পিঠার গরুর গোশ দিছে। আমি উজ্জ্বল ভাইরে বলছি, এই পিঠাটা আমার মা খাওয়াইতো আমারে। ভাই কথা বলিস না, তোর পাও দূরে ধরছি। আমি শুরুতেই বলছি, যে যেমনি থাকো এখন দেখো, কোনো আওয়াজ করো না, দেহ দিলটার ভিতর থেকে এক ফোঁটা পানি আসে কিনা। কত যুবক সামনে বয়ে বয়ে কান্দতাছে, কত আলেমুলামা কান্দতাছে, তোর মতো নিষ্ঠুর কে বানাইলো ভাই, তোর চোখে কেন পানি নাই? তুই মনকে বুঝায় ক, আল্লাহ আমার মতো পাপী এই মাহফিলে কেউ নাই, আমি এমন গুনাহ করছি যদি আমার প্রেমিকাও জানতো আমার লগে জীবনও প্রেম করতো না। আমি এমন গুনাহ করছি আমার বউ জানলে আমার ঘর করতো না। আমি এমন গুনাহ করছি আমার বাপ জানলে আমার কোনোদিন ছেলে মেয়ে পরিচয় দিত না। আমি এমন গুনাহ করছি আমার বন্ধু জানলে আমার সাথে বন্ধুত্ব রাখতো না। এত গুনাহ যখন তুমি গোপন করে রাখছো, আজকে আমার চোখের পানি খাতিরে গোপনে মাফ করে দিতে পারো, আমার বিশ্বাস আছে। এই নিয়ত নিয়ে বয়, তোর গুনাহ আজকে একটাও থাকবো না। ভাই আজকে পিঠা খাইতেছিলাম, মাত্র 2 মিনিটে শুনাই দিই, মনের ভিতরে চোখের ভিতরে পানি এসে গেল। এই পিঠাটা আমার মা খাওয়াইতো। আমি যখন মাদ্রাসার থেকে আসতাম আমার মা জানতো এই পিঠাটা ইলিয়াছুর রহমান জিহাদী। তখন কি আর জেহাদি আর ফিহাদি বাবা, আমার নাম তো ইলিয়াস। জেহাদি তো আপনারা দিচ্ছেন, আমি জীবনে কোনো চর খাইছি মাঠে বইয়া, কোরআনের লেগে নবীর লেগে একটা থাপ পুরো খাই নাই, একটা মামলাও আমার বিরুদ্ধে হয় নাই। কিসের সাতার জেহাদি আমি? তোমরা দেও তাই আমি এখন এটি স্বীকার করি। এই মুসলমানের পোলা জেহাদি মানে ওই রাস্তায় দাঁড়ায় পিঠে পিটি না, জেহাদি মানে সংগ্রামী। কথা বলেন না কেন? জেহাদি শব্দের অর্থ জিএমবি না বেড়া, জেহাদি শব্দের অর্থ হলো সংগ্রামী। আমি ওই বাইমানদের বিরুদ্ধে আমার সংগ্রাম, ওই নাস্তিকদের বিরুদ্ধে আমার সংগ্রাম, যারা কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, আলেম বিরোধী, মাদ্রাসা বিরোধী, মসজিদ বিরোধী, ইমাম বিরোধী, মুয়াজ্জিন বিরোধী, ওই নাস্তিকদের বিরুদ্ধে আমার কণ্ঠস্বর ততদিন বাঁচবে যতদিন আমি দুনিয়ায় থাকবো। কথা ঠিক না বেঠে?
এদিক দিয়ে আমি জিহাদি। এই মুসলমানের পোলা, ভালো করে বুঝো, পৃথিবীতে আমার নবী বলেছেন কয়েকটা কাজ করলে তুমি আমার গাড়িতে জান্নাতে যাবা। তার ভিতরে তোমার প্রাণ জান পরাণ দিয়া মা বাবার খেদমত করবা। আমি মায়ের পাগল, আমি তোদের দুটা পাও ধরে বলে যাই, আমার কাছে শুনতে চাই সস্তায় বলি, কত যুবক আছে নেশা করে মায়ের জবাই দেয়, দেয় না ভাই, দেয় না? শোন তাহলে বাস্তব ঘটনা, তোদের এই উত্তরবঙ্গেরই ঘটনা। মা পরের বাড়িতে কাম কইরা গরুর কি বলে, গোবর না লেদ বলে, কি গোবর বলে, গোবর টোকাইয়া রোদ্রে শুকাইয়া বড় লোকের বাড়ি বিক্রি কইরা ওই টাকা দিয়া পোলারে বিয়ে পাশ করাইয়া সরকারি চাকরি দিছে। তো এই দেশের ঘটনা, চাকরি দিছে, পোলা সরকারি হিসাবে মালয়েশিয়া চলে গেছে, মালয়েশিয়ার থেকে লাখ লাখ টাকা কামাইয়া বাড়ি বিল্ডিং দিছে, সরকার আবার দেশে আসছে। ও বাবা, এই ছেলে বিয়ে করার পরে ছেলে হইছে, ছেলে হওয়ার পরে এখন ওই বড় লোকের মাইয়া চাইতেছে মায়ের কেমনে আলাদা করা যায়। স্বামীর টাকা হইছে, গোবর টোকানের পয়সার কথা তো স্বামী ভুলে গেছে। কথা বলেন না কেন? জোরে বলেন। বাস্তব ঘটনা বেড়া তোর প্রবাসীর কপালে। এই প্রবাসী, আজকে প্রবাসীদের কপালে কত কষ্ট, একমাত্র ওই প্রবাসীর কপালে কষ্ট লাগবে যে প্রবাসী তার মা বাপরে ঠিক মতো পয়সা দেয় না। আর ওই প্রবাসী ভাই সারা জীবন তার জান্নাতি যে তার মা বাবার জন্য একটা ভাগ প্রতি মাসে মাসে পাঠায় দেয়। আমি বউ সাল মেরে টাকা দিতে না করবো না, কিন্তু মারে আগে দিস। মার মুখের একটা হাসি জান্নাতের একটা দরজা তোমার জন্য দলিল। কথা বলেন না কেন? আজকে মা বাপরে কান্দাইয়া মা বাপ ঔষধের পয়সা পায় না, বোর কাছ থেকে টাকা নিয়ে মা ঔষধ কিনতে হয়। হালাকে বাবার রক্ত পানি করা পয়সা দিয়ে তুমি বিদেশ গেছো, কথা কন, কষ্ট হইতেছে? জান্নাতে যেতে পারবি। এই রবিউল আউয়ালের আজকে 9 তারিখ আমি গভীর রজনীতে ওয়াদা করে গেলাম, তুমি জান্নাতি। যদি সেই কাজটা করতে পারো, বিশ্বনবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। তুমি যত বড় হাজি আর গাজী হও, মা বাবার বরদ তোমার অ্যাকাউন্টে আছে, তুমি জান্নাতে কোনোদিন যাবা না। আইসে মিশন থেকে আইয়া দেশে সরকারি চাকরি করতেছে, হঠাৎ করে বউ মনে মনে ভাবে আমার শাশুড়ির বাড়িতে বের করতে হইব। স্বামী গেছে ঢাকার থেকে, বাড়িতে যাওয়ার পরে বলে তোমার মা প্রতিদিন আমার সাথে গ্যাঞ্জাম করে, মা গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করিস না, ভাল লাগে না, মাথা কিন্তু গরম আছে। মা কয় বাবা আমি তোর বউরে কিছুই কই না, আমি নাতিটা লয়ে পড়ে থাকি, 2.5 বছরের নাতি আমার পড়ে থাকি। মা কোনোদিন আমার বউ মিথ্যা কথা বলতে পারে না। মা কয় মিথ্যা কথা তোর বউ কইতে পারে না, আমি কইতে পারি না। ঠিক আছে বাবা, মান সম্মান সবারই আছে, আমার না থাকুক তোর তো আছে, তুই এখন বড় অফিসার বাবা, সরকারি মিশন থেকে আইছস, ঠিক আছে বাবা। আমি কোনো মুখে তালা মারলাম কিচ্ছু কম না তোর বউরে, হোক না হোক ভালো হোক কিচ্ছু কম না।
বাজানরে বড় লোকের মাইয়া মনে মনে ভাবলো এই ঔষধে কাজ হবে না। স্বামীরে বাজারে পাঠায় দিয়া বাবা সকালবেলা ঘুম থেকে জাগিয়া শাশুড়ির ওই ঘরে থাকতে দেয় না, আলাদা মায়ের জন্য বাবা একটা গোলের ঘর করে দিছে, সোনের ঘর। মা ওই ঘরের মধ্যে বাগানের মধ্যে থাকে আর ছেলে বিল্ডিং এর মধ্যে থাকে। বাজান সকালবেলা স্বামী বাজারে গেছে, শয়তানে কেমনে দেখেন ধোকা দেয়। শাশুড়ির সামনে যে গালমন্দ শুরু করছে পুতের বউ বাবা। সন্তান বাজারের থেকে আসিয়া দেখে মার সাথে আর পুত্র তার বিবির সাথে অনেক বড় ঝগড়া। ও বাজান বড় লোকের মাইয়া চিল্লাই উঠছে, দেখো তোমার মা আমারে কি করছে। এই যুবক দেরি না করিয়া বলে, মা তোর মতো খারাপ আর কেউ হতে পারে না, আমার বউর সুখ দেখা তোর সহ্য হয় না। তুই যে ছোটকাল, তুই যে বাবার ঘরে থাকতি ফকিরনি, তুই ফকিরনি স্বভাব রয়ে গেছে। এই কথা বলিয়া বাবা মাকে এমন জোরে একটা থাপ্পড় মারছে। আরে শিক্ষিত ভাইরে, ওই শিক্ষার চাইরানার দাম নাই, যেই শিক্ষায় তোমার জানোয়ার বানাই ফেলছে। এই জন্য একটা ছেলের মাদ্রাসায় পড়ায়ও, অন্তত কোনোদিন মা বাবার গায়ে হাত দিবে না বাবা। যখন মারে থাপ্পড় দিছে, মায়ের পর্দাটা পাইটা বাবা রক্তগুলা ঝর্ণার মতো ঝরতাছে। মা কাপড়ের আসলটা চাইপা দেরা ঘরের মধ্যে যাইয়া ছোট বাচ্চার মতো বুবাইয়া বুবাইয়া কান্দে, আল্লাহ তুমি সবই দেখছো, আমার সন্তান আমার না বুঝা থাপ্পড় দিছে, তুমি ওর পরে গজব দিও না। ও বাজানিটা যদি ওর বউ হইতো চিল্লাইয়া চেয়ারম্যান মেম্বারের কাছে যে নালিশ দিত, মা কারো কাছে নালিশ দেয় নাই বাবা, ঘরের মধ্যে বইয়া যায় না মাঝে বইয়া কান্দে আর কয়, আল্লাহ তুমি আমার জাদুর পরে গজব দিও না, আমার কলিজার টুকরা পরের বাড়িতে গোবর টুকায়া বেইসা মানুষ করছি, একদিন একদিনও হেদায়েত পাইব। বাজার রে 3 মাস হয়ে গেল, মায়ের থাপ্পড় দিয়ে যুবক আব্দুল্লাহ আজকে পাগল হয়ে গেছে বাবা। পোলা এখন নেশা করে বাড়িতে ফিরে, বিবি কয় তুমি নেশা ধরছো কেন, শান্তি নাই। পোলায়ও বলতে পারে না বাবা, আব্দুল্লাহ বলতে পারে না। আজকে হঠাৎ করে নেশা করে ঘরে ঢুকছে যুবক, আমি তোরে মডেল বানাই দিয়ে যাই ঘটনার দ্বারা রে ভাই। ঘরে ঢুইকা দেখে ওই আব্দুল্লাহর পোলা পায়খানা করছে, 2.5 বছরের পোলা। ওই পায়খানা প্রস্রাবের মধ্যে আব্দুল্লাহর পোলা ঘুমায় আছে, ওর বউও ঘুমায় রইছে। পায়খানা প্রস্রাবের গন্ধে আব্দুল্লাহ ঘরে ঢুকতে পারে না। দরজার পরে দাঁড়ায় আব্দুল্লাহ মনে মনে ভাবে, আমার বউ আমার পোলার পায়খানা প্রস্রাবের মধ্যে যদি ঘুমায়া থাকে, আমার মাও তো একদিন এরকম আমার পায়খানা প্রস্রাবের মধ্যে ঘুমাইছিল। আরে আমি কি করছি রে মা, মা মা মা। দৌড়ে যাই আমার দরজার কাছে ডাক দিছে, মা দরজা খোল। যুবক, তুমি মারে 8 বছর 10 বছর টাকা পয়সা বাদ দাও না, আলাদা বাড়িতে ভাড়া থাকো। 8 বছর বয়সে 8 বছর পরেও যদি বাসার সামনে আইসা মা কইয়া ডাক দাও, মা দরজা খুলাই বুকে টাইনা নিব রে ভাই। এই জনম দুঃখিনী মা দেখে আমার ছেলে নেশা ঠিকই করে, জানালার কাপড় সরাইয়া প্রতিদিন দেখে। অফিস থেকে যখন বৃহস্পতিবার আসে, আমার ছেলে কখন আসে কখন যায়, বউ ঘুমায় কিন্তু মা সজাগ থাকে। দরজার কাছে যে ডাক দিছে, মা দরজা খুল রে মা। আব্দুল্লাহ মনে করছে মা ঘুমায় আছে। মা দরজার ভিতরে বাবা, কারণ খড়ির বেড়ার দরজা, বাঁশ দিয়ে একটা ফ্যানকি বাঁধাইছে, মা আরো ডাবল ফ্যানকি দিছে। আমার ছেলে নেশা করে মনে হয় আমার বউ কি শিখাই দিয়েছে, এই রাত্রে আমারে মারবে। মা ঘরের থেকে আওয়াজ দিছে, বাবা আব্দুল্লাহ, আল্লাহর কসম করে কই, তোর বউর সাথে 3 মাস হয়ে গেল আমি কথাও কই না বাবা, তুই আমার খবর লস না, আমি ডিস্টার্ব করি না, বিশ্বাস কর আমি তোর বউরে আজকে কিছু কই নাই। আমি জানি বড় লোকের মায়া, তোরে বুদ্ধি দিছি, তুই আমারে মারার লেগে আইছো। বাবার ডাইন কানে কিছু শুনি না, তুই আমারে আর এই রাত্রে মারিস না। আব্দুল্লাহ বলে, মা আমি নেশা করি নাই রে মা, আমি তোরে মারার তো দূরের কথা, আমার একটু মাপ চাওয়ার সুযোগ দাও মা। আব্দুল্লাহ বলে, মা দরজা খোল। মা বলে, জীবন গেল দরজা খুলবো না। মা লাথি দিয়ে ভেঙে ফেলবো। বাজান ঠিকই আব্দুল্লাহর মা বলে, বাবা এতদিন আমি কারো কাছে নালিশ করি নাই, এই রাত্রে যদি আমার ঘুম থেকে জাগায় মারস, আমি কিন্তু ওই বিশ্ব আদালতে তোর বিরুদ্ধে নালিশ করব। যুবক বাইরে ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি। আমার মায়ের জন্য আমার এই ভাই দেখে আসছে, বাজান রে কোটি কোটি টাকা খরচ করে একটা মসজিদ করছি ঢাকা কেরানীগঞ্জ, 3.5 কোটি টাকা চলে গেছে আমি গুনাহগারের মসজিদে। তোমরা যে ওয়াজের হাদিয়া দাও, কোন বক্তা কি করে আমার দেখার বিষয় নয়। আমি ইলিয়াছুর রহমান জিহাদির ওয়াজের সমস্ত টাকাটাই বাবা মসজিদ মাদ্রাসায় যায়।
বাড়ি গাড়ি জীবনে আল্লাহ বহুত করাইছে, এখন শুধু জান্নাতের বাড়ির জন্য কোনো ব্যবস্থা হয় কিনা। এ যুবক রে, মা কি জিনিস আজকে বুঝবি না রে ভাই, যেদিন কবরে চলিয়া যাবি সেদিন বুঝবি মা কি জিনিস রে, অথবা সেদিন বুঝবা যেদিন তোমার সন্তান তোমার লগে বেয়াদবি করবে। মা বাপ বাইসা থাকতে কোনোদিন বেয়াদবি করিস না রে ভাই। যখন দরজা খুলে না, লাথি দিয়ে দরজাটা ভেঙে ফেলেছে, মা লাফ দিয়ে দাঁড়ায় বলে, আব্দুল্লাহ আমারে মারিস না গো বাবা। মা পাও দুটা জড়াই ধরে বলে, বাবা তুই আমারে মারিস না, আমি তোর বউরে কিছু বলি নাই। আব্দুল্লাহ মায়ের বুকে নিয়ে বলে, মারে আমি তোমার গায়ে হাত দেওয়া তো দূরের কথা, আমি তোমারে আজ থেকে মাথায় করে রাখবো রে মা। কেন বাবা, কেন কেন কি হইলো বাবা? তুই ঘরে গেলে আমি মনে করছি তোর বউ তোরে বুদ্ধি দিতেছে, আমার মারতে আইছো। না মা, আয়। করে লইয়া লইয়া গেছে, যায় দেখে নাতিটা পায়খানা করছে, পুত্রবধূ ঘুমায়। মা চোখের পানি কাপড়ের আঁচল দিয়ে মুছে আর বলে, আব্দুল্লাহ রে, তুই তো একদিনের পায়খানা দেখে আমার সাথে তুই পেয়াল দিলি। বাবা তোর একাধারে 6 মাস আমাশা ছিল গো বাবা, তোর পায়খানা পড়তে পড়তে পায়খানা রাস্তায় লাল হয়ে ঘাও হয়ে গেছিল। আমি মা সারা রাত তুই চিল্লাইতে, আমি মা সারা রাত তোরে বয়া বয়া ঘরে রাগিনে দিয়ে হাঁটতাম। কত ডাক্তার কবিরাজ দেখাইছি, ভালো হস না রে বাবা। লাস্টে একজন হাফেজের কাছ থেকে একটু পানি পড়ার লবণ পানি আনছি, আল্লাহ তোরে বরকতে ভালো করে দিছে। যুবক ভাই, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, ওই মা বাবার খেদমত দরকার আছে না নাই?